নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর এখানটায় দেখো, আমি সকালবেলা উঠে যে বাসি কাজগুলো সারবো, ফোনটা রাখার এত চেষ্টা করছি কিন্তু থাকছে না, পড়ে যাচ্ছে বারবার। তো ওই জন্য আমি কী করলাম, ফোনটাকে নিয়ে ভালো করে একটু সেট করার চেষ্টা করলাম। না, আমার কাছে কোনো ট্রাইপড বা কোনো কিছুই নেই ফোন রাখার মতন। ইচ্ছে ছিল ছোটো একটা সেলফি স্টিক মতন ট্রাইপড অর্ডার করব, জানি না আমার কপালে কোনো দিন জুটবে কি না। হ্যাঁ, একবার একটা ট্রাইপড অর্ডার করেছিলাম, বাট সেটাও কিছু ক্ষেত্রে ভেঙে যাওয়ার কারণে সেটাকে আর ঠিক করা হয়নি। তো এখানটা এই যে সকালবেলা উঠে কোনো রকম একটু ব্রেকফাস্ট করে নিয়েছি। সকালবেলা চাউমিন বানিয়েছিলাম, শুধু দিদি ছিল বলে বানিয়েছিলাম, হয়তো বানাতাম না, মানে দিদি না থাকলে হয়তো বানাতাম না। তো ওকে কালকে রাত্রেবেলায় জিজ্ঞাসা করেছিলাম যে চাউমিন খাবি? তো বললো না, সারাদিন কাজ করে আর চাউমিনে পেট ভর্তি হবে না, তুই দুটো ভাত রান্না করিস। তো বললাম ঠিক আছে। তো রাত্রে আর করিনি। আর আমার অনেকদিন ধরেই ইচ্ছে হচ্ছিলো একটু চাউমিন খাবো, আমার বর থাকাকালীনও আমি বলেছিলাম, বাট উনি বললো না। তো এখানটা এই যে রান্নাঘরটা টুকটুক টুকটুক করে একটু গুছিয়ে নিচ্ছি। সকালবেলা ছেলেকে ওটস করে দিয়েছি, খেয়ে নিয়েছে। আর একটা জিনিস আমি না অদ্ভুত হয়ে ভাবি জানো, আমার ছেলে যে কিনা তার বাবাকে ছাড়া এক মুহূর্ত থাকে না, সেই ছেলে আজ দুদিন হতে চায় তার বাবাকেই খোঁজে না। মানে আগে অফিসে থাকলে কিছু আনার কথা বললে বা কিছু বললে ড্যাডির কাছে ফোন করো, ড্যাডিকে ফোন করো, ড্যাডিকে ডাকো, ড্যাডিকে মানে অনেক কথা বলতো। আর সেই ছেলে না এখন ড্যাডির নামই নেয় না। আমি মাঝে মাঝে ভাবছি হয়তো বড় হচ্ছে, বুঝতে শিখেছে, দেখছে যে ড্যাডি আসছে না, ফোন করছে না, নিশ্চয়ই কোথাও গেছে। আর যেহেতু ব্যাগ ফ্যাগ নিয়ে গেছে, বেরিয়েছে, দেখেছে, ওই জন্য হয়তো ও বুঝেই গেছে। ছেলে আমার বোঝার মতন হয়ে গেছে। তোকে বললাম তোর ড্যাডির কথা মনে পড়ছে না? বলছে না। হ্যাঁ, ড্যাডি কোথায় গেছে? বলছে ড্যাডি ঘুরতে গেছে। আরে ও, তারপর বলছে আমাকে রেখে দিয়ে চলে গেছে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এখানে মাছের ডিমটা ভাজা হয়ে গেছে আমার, মানে প্রায় হয়েছে আর কি। আর এখানটা একটু উচ্ছে দিয়ে নিমতিতো করেছি শুধুমাত্র দিদির জন্য, আমি কিন্তু খাই না, আমার ভালো লাগে না। আর একটুখানি বেখেয়ালি হতেই ভাতের ফ্যানটা পুরো পড়ে গেছে এদিক ওদিক, মুছে নিলাম ওটাকে ভালো করে। তারপরে এই যে তরকারি বসিয়ে দিয়েছি, উচ্ছে না, নিম পাতার যে বেগুন তিতোটা ওটাও ভালো মতন হয়ে গেছে। ভাতটাও দেখছি প্রায় হয়ে হয়ে এসছে। তো যেহেতু একটু নরম ভাত খাই, ওটাকে আরও একটু নরম করব, ঝারিয়ে নেব। তো এখানটায় সরি, বারবার আমি উচ্ছে ভাজা বলে ফেলছি। নিমতিতোটা হয়ে গেছে, ওটাকে আমি বন্ধ করে দিয়েছি। আর এদিকে টক করছি আজকে। আজকে একটু টকটা খুব চাঁড়ি হয়ে গেছিলো জানো, আমি এত টক খাই, আমি টকটা খেতে পারিনি। যাই হোক, ভিডিওটা ছিল এই অবধি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।